সকাল সকাল ঘুম থেকে উঠে আকাশের দিকে তাকিয়ে যেমন নীল আকাশ থেকে আমাদের মনটা পুরো ভরে যায়, ঠিক জীবনের দিকেই তেমনভাবে যদি আমরা লক্ষ্য দিতে থাকি তাহলে আমাদের জীবনটাও কিন্তু স্বচ্ছ হয়ে যাবে এবং উন্নতির শিখরে পৌঁছাবে। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো আর আমিও ভালো আছি। আমার নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। সকাল সকাল ঘুম থেকে উঠে ছাদে গিয়েছিলাম একটু ওয়েদারটা তোমাদের সাথে শেয়ার করতে। চারিদিকটা দেখতে পাচ্ছ পুরো নীলে নীল হয়ে গেছে। কত দিন যে এই নীল আকাশ দেখি না। আসলে আমার বাপের বাড়ির ওই সাইডের আকাশটা থাকে স্বচ্ছ, কিন্তু পাহাড়ি এলাকা তো, তাই এখানে আকাশটা নীল খুব কমই দেখা যায়। সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নাস্তা করে আমি এখন এসেছিলাম নিচে সিকিউরিটি দাদাকে দুটো ডিম কিনতে দেবো বলে। তো সিকিউরিটি দাদা আমি নিচে চলে এসেছি, উনি চলে গেছেন উপরে। তাই ওনাকে ফোন করলাম, উনি বললেন ম্যাডাম দাঁড়ান আমি এক্ষুনি আসছি। তো উনি আসতে ওনাকে ডিম কিনতে দিয়ে আমি বাড়িতে চলে এলাম। এসে দেখো আমি এখন বেড গোছাবো। বেডটা প্রচণ্ড পরিমাণে নোংরা হয়ে রয়েছে, আর তোমরা তো সকলেই জানো যে আমি বেড একটু লেটে গোছাই, তাই মায়ের সাথে কথা বলতে বলতে বেডটা গুছিয়ে নেব। বেড গোছানো কমপ্লিট হয়ে গেছে। আর আমি সকালবেলায় আজকে নাস্তা খেয়েছিলাম চিয়া সিড আর দই, এটাই আমার এখন প্রত্যেক দিনের রুটিন হয়ে গেছে। তো সিকিউরিটি দাদা ডিমটা এনে দিতে আমি রান্না চাপিয়ে দিয়েছি। এদিকে কুকারে মসুর ডাল সিদ্ধ করতে বসাচ্ছি, আর ওদিকে ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর এই যে বেগুনটা দেখছো, বেগুনটা না আসলে পেকে যায়নি, বেগুনটা আমার শ্বশুরবাড়ি থেকে দিয়েছিল, ফ্রিজের মধ্যে থেকে হলুদ কালার হয়ে গেছে। তো বেগুনটাকে কেটে আজকে ভাজা ভাজা করব, আর করব ডিম দিয়ে মুসুর ডাল, আর করব ডিমের তেল ঝাল। সবটাই তোমাদের সাথে শেয়ার করব, তোমাদের সাথে শেয়ার না করে যাই কোথায় বলো। আর বেগুনগুলো আমাদের বাড়ির জানো তো প্রচণ্ড পরিমাণে নরম, তোমরা ভিতরটা হয়তো দেখে বুঝতে পারছো এত পরিমাণে নরম ধারণার বাইরে। এরকম মানে বাজার থেকে কিনতে গেলে এত নরম পাওয়া খুব মুশকিল। তো ওইদিকে বেগুন কাটা কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমি ডালের জন্য পেঁয়াজ আর টমেটো কেটে নেব। পেঁয়াজ টমেটো সমস্ত কিছু কাটাকুটি করে নেবো। আর ওইদিকে জানো আমার ডিম সিদ্ধও প্রায় হয়ে গেছে, আর ডালটাও সিদ্ধ করা হয়ে গেছে। আর এইদিকে আমি কড়া চাপিয়ে দিয়েছি। তো এই ছোটো কড়াইটা অনেকেরই পছন্দ। আসলে ছোটো কড়াইটা আমি একা রান্না করে খাবো বলো, রোজ রোজ বড় কড়াই বার করতে একদম ভালো লাগে না। তার উপর তো মাজামুজি করার দিকে আমি একদম লেজি, তো সেই জন্য ছোটো কড়াইয়ে রান্না করছি। সর্ষের তেল দিয়ে দিয়েছি, সর্ষের তেলের মধ্যে ডিমটা ফাটিয়ে দিয়ে ওই ঝুড়ো ঝুড়ো করে ভেজে নেব। আচ্ছা, তোমরা অনেকেই আমাকে প্রশ্ন করো যে দিদিভাই তুমি একা থাকো তবুও এত কিছু রান্না করো। আসলে ব্যাপারটা তোমাদেরকে আমি খুলে বলছি। আমার শরীরে লাল রক্তের যে পরিমাণটা মানে হিমোগ্লোবিনটা, ওটা খুব কম তৈরি হয়। তো এটা আমার জন্মগত প্রবলেম, এটা সলভ হওয়ার না। আমি অনেক ডক্টর দেখিয়েছি, ডক্টর আমাকে একটা কথাই বলেছে, যেই রক্তটা তৈরি হওয়ার জন্য যে যে জিনিসগুলো তোমাকে খেতে হয় সেই সব জিনিসগুলোই তোমরা খাবে।
মানে তুমি খাবে। তো আমি সেই থেকে নিজের শরীরটা সুস্থ রাখার দায়িত্ব নিজেই নিয়েছি। হাজব্যান্ড তো থাকে সেই সাত সমুদ্র তেরো নদী পারে, সে সেই কবে আসবে। আর আমার যদি শরীর খারাপ হয় একা একাই আমাকে হসপিটালে ভর্তি হতে হবে, একা একাই নিজেকে দেখতে হবে। তাই নিজেকে ভালো রাখার দায়িত্ব আমি নিজেই নিয়ে নিয়েছি। হাজব্যান্ডের ভরসায় আমি বসে থাকি না। তো ও ফোন করে খোঁজ নেয়, ওর যতটুকু কর্তব্য ততটুকু ও করে। জানি শরীর খারাপ হলে, আর সবথেকে বড় কথা কি বলো তো, শরীর খারাপ হলে যে হট করেও চলে আসবে সেটাও ওদের ক্ষেত্রে হয়ে ওঠে না। মানে আমি শরীর খারাপ করে হসপিটালে অ্যাডমিট হয়ে দুদিন হয়ে যাবে, তারপর হয়তো ছুটিতে ফিরতে পারবে, এরকম একটা ব্যাপার। তো সেই জন্য নিজের দায়িত্বটা নিজেকেই নিতে হয়। তাই আমি যতটা পারি নিজেকে খুশি রাখার মানে ব্যাপার, খুশি রাখতে চেষ্টা করি এবং যে যে খাবারগুলো থেকে আমার শরীরে রক্ত বেশি হবে সেগুলো খাওয়ার চেষ্টা করি। ওদিকে আমার ডালটা রান্না করা কমপ্লিট হয়ে গেছে। এদিকে করব ডিমটা। এখানে দুটো ডিম নিয়েছি, ডিমটাকে কিন্তু আমি মাঝখান থেকে অর্ধেক অর্ধেক করে নিয়েছি। তো ডিমের এইরকমভাবে তেল ঝাল আমি একদিন মাকে করে রান্না করে খেতে দেখেছিলাম, তো দেখে তো আমার পুরো একদম জিভ লম্বা হয়ে গেল। তাই আমি ভাবলাম যে আমিও রান্না করি। তাই ডিমটাকে আধখানা করে আর আমি ভাজতে দিয়ে দিয়েছি। আর এখানে আমি তেলের মধ্যে অল্প পরিমাণ নুন দিয়েছিলাম। দেখো ডিমটা ভাজা হয়ে গেছে। ডিমটা ভাজতে ভাজতে আমার কুসুম দুটো খুলেও পড়ে গেছে জানো। এবার ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট, লঙ্কা গুঁড়ি আর হলুদ গুঁড়ি দিয়ে অল্প পরিমাণ জল দিয়ে দিলাম। ফুটে উঠলে ডিমগুলো দিয়ে দিলাম। এবার আমি রান্না করব বেগুন ভাজা। এই বেগুন ভাজাটা হচ্ছে মশলা বেগুন ভাজা। এটা কিভাবে করছি তোমাদের সাথে শেয়ার করি ভাবলাম। তো বেগুনের মধ্যে আমি লঙ্কা গুঁড়ি, নুন, হলুদ গুঁড়ি আর একটু জিরে গুঁড়ি দিয়ে ভালো করে আগে মাখিয়ে নেব। এই যে বেগুনের গায়েতে কালো কালো দেখছো, এগুলো কিন্তু পোকা না, আসলে ওই ফ্রিজের মধ্যে ছিল, একটু আর কি কেমন মতো হয়ে গেছে, তবে কেটে ফেলে দেওয়ার মতোও না। আসলে ওই যে বলে না, মানে চাষের জিনিস যদি একটু কেটে বাদ দিই যেন মনে হয় আমার শরীর থেকে আমি রক্তটা বার করে দিলাম, ব্যাপারটা হয়েছে এটাই। মশলা দিয়ে ভালো করে মাখিয়ে নেওয়ার পর এরপর আমি উপর থেকে কর্নফ্লাওয়ার দিয়ে নিলাম। কর্নফ্লাওয়ারটা দিয়ে আরও সুন্দরভাবে মাখিয়ে নিচ্ছি যাতে বেগুনটা পুরো একদম মচমচে ভাব আসে। আর এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে যেতে এর মধ্যে আমি সাদা তেল দিয়েছি। তোমরা হয়তো দেখে ভাবছো সাদা তেলটা কেন বসে গেছে, আসলে এটা পাম তেল যে হয় ওই পাম তেলটাই নিয়ে এসেছিলাম, তো ওইটা দিয়ে আজকে রান্নাটা করব, মানে বেগুন ভাজাটা। তেলটাও গরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি এক এক করে বেগুনগুলোকে দিয়ে দিচ্ছি। আর বেগুনগুলো দেওয়ার সময় এত পরিমাণ ফাটছিল, হাতের মধ্যে পুরো তেলগুলো ছিটকে ছিটকে আসছিল জানো। তো এইভাবে আস্তে আস্তে করে দিয়ে দিচ্ছি। এইভাবে তোমরা বেগুন রান্না করে খেয়ে দেখো, রোজ রোজের ওই শুধুমাত্র নুন হলুদ দিয়ে বেগুন ভাজা থেকে তোমরা রেহাই পাবে এবং এত টেস্টি হয়, মুগের ডালের সঙ্গে একদম পারফেক্ট। আর সবথেকে বড় কথা, আমাদের এখানে যে মানে হোটেলগুলো আছে, ওখানে আমি একদিন বেগুন ভাজা সার্চ করছিলাম আমার ফোনেতে, জোম্যাটোতে। তো ওখানে দেখাচ্ছিলো একটা বেগুন ভাজার পিস 75 টাকা। তো আমি বললাম তোর বাবা, তোর 75 টাকার বেগুন ভাজা খাওয়ার থেকে আমি নিজে বেগুন ভাজা 75 টাকার বানিয়ে ফেলবো বাড়িতে। তো সেই জেদ নিয়েই বানাতে শুরু করে দিলাম। একটা পাশ বেগুন ভাজাটা কমপ্লিট হয়ে গেছে, এবার আর একটা পাশটা উল্টে দিতে যাচ্ছি। আর ঠিক উল্টাতে যাবো, একটা বেগুন অমনি লাফ দিয়ে গ্যাসের বাইরে পড়ে গেল। মানে ভাবো ওর লাফ দেওয়ার এত কী প্রয়োজন ছিল, ওটা তো পড়ে গিয়ে যেতেও পারতো, আমার হাতেও লেগে যেতে পারতো বলো। তো যাই হোক, বেগুনটাকে আবার তুলে ওর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে আবারও পাল্টি মেরে একটা ঢাকা চাপা দিয়ে দেবো। আর তোমরা আমার ভিডিওগুলো কে কে পছন্দ করো অবশ্যই কিন্তু আমার কমেন্ট বক্সে কমেন্ট করো। আমি জানি তোমরা আমাকে প্রচণ্ড পরিমাণ ভালোবাসো।
সামনে সকাল থেকে আমার একদম আসা হয়নি, রান্না বান্না করে সমস্ত কাজ কমপ্লিট করে পুজো করে আর এখন একটু বসলাম সবে মাত্র। আর সত্যি কথা বলতে কি আজকে মনটা আমার প্রচণ্ড পরিমাণে সকাল থেকে উঠে খারাপ। কেন খারাপ, কিসের জন্য খারাপ, আমি সত্যি কিছু বুঝতেই পারছি না। যদি বুঝতে পারতাম অবশ্যই তোমাদের সাথে শেয়ার করতাম যে আমার মনটা কেন খারাপ। তো এখনও মনটা খারাপই লাগছে, বুকের ভেতরটা কেমন একটা ধুধু মতো করছে, মানে কিছু ফাঁকা ফাঁকা যেন কিছু নেই কিছু নেই এরকম একটা ফিল হচ্ছে। তো এইমাত্র ওই যে ভগবানকে দেখো পুজো দিলাম, দিয়ে একটু জানালাম মনের কষ্ট বা মনে যেটা হচ্ছে সেটাই আমি জানালাম, জানিয়ে এসে বসলাম। আমি জানি যে আমার ভগবানকে আমি যেটা জানাবো সেটা নিশ্চয়ই সমস্যার সমাধান হয়ে যাবে। তো এখন একটু বসলাম, রান্নাবান্না তো কমপ্লিট করেই নিয়েছি, কি রান্না করেছি তোমরা দেখেছো, তবুও তোমাদের সাথে একবার শেয়ার করব। তো চলো এবার খেতে যাই, কারণ অনেকটা বেলা হয়ে গেছে, প্রায় 2টো 2:30টার মতো বেজে গেছে। এবার খাওয়া দাওয়াটা করে নিই। ওয়েদারটা কিন্তু খুব সুন্দর রয়েছে, দেখো আকাশটা নীল পুরো, সচরাচর কিন্তু এরকম আকাশ নীল দেখতে পাও আমাদের এখানে যায় না। তো এখন খাবার নিয়ে বসে পড়বো, থালি রেডি, ভাত, শসা, ডিমের তরকারি, আর এখানে আছে লঙ্কা ভাজা, ডিম ডাল আর বেগুন ভাজা, আর কালকে অল্প একটু মাংস ছিল, এটা নিয়ে নেব। তো এই হচ্ছে আজকে আমার লাঞ্চ। তো চলো খাওয়া দাওয়া করে নিই।
দুপুরে খাওয়া দাওয়া করবার পর সন্ধেবেলা তোমাদের সামনে আসা হয়নি, তো এটা রাতের খাবার। ওই ডালের বাটির মধ্যে অল্প পরিমাণ মুড়ি আর ডিমগুলো নিয়ে খেতে বসে পড়েছি। আর ওইদিকে মায়ের লাইভ চলছে, তো লাইভ করতে করতে খেয়ে নিলাম। খাওয়া দাওয়া কমপ্লিট করে বাসন ছিল সেগুলো মাজামুজি করে এখন চলে এসেছি চিয়া সিড ভিজোতে দিতে। তো চিয়া সিড তোমরা সকলেই জানো শরীর কমাতে প্রচণ্ড হেল্প করে, তো সেই জন্যই আমি রাত্রিবেলা ভিজিয়ে রাখি, সকালবেলা খালি পেটে খাই। আর এইদিকে আমার বাসন টাসন সমস্ত কিছু মাজা কমপ্লিট হয়ে গেছে। তো যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানিও। ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে।